জানো, একটা চিপসের দাম নাকি 50 টাকা। তো 50 টাকা যদি একবারে খেয়ে ফেলি তাহলে কি হইল? এটা টাকাটা তো পুরোটাই খেয়ে ফেললাম। এটার উসুল করার একটা পদ্ধতি শিখাই, চলো। আগে এই চিপসটা নিলাম, এটা আমি কেটে নিই, একটা কেচি,
有人，
এই দেখো এটা কেটে ফেলছি। এখন যদি এটা একবারে খাই তাহলে কি হইলো? একবারে 50 টাকা খেয়ে ফেললাম না? তো তোমাদেরকে আমি শিখাই কিভাবে তোমরা 50 টাকা উসুল করবা। এবার একটা বক্স নিবা, চিপস পুরাটা খুলবা, খুইলা বক্সের মধ্যে এমনি ঢালবা,
有人。
বুঝতে পারছো? ঢালছো না? এখন কি করবা? ঢাইলা রেখে দিবা? না, রাখতে তো বলি নাই। এরকম করে একটা করে খাবা আর বক্সের মুখ আটকায় রাখবা। 50 দিনে 50টা খাবা, তাইলে তো 50 টাকা উসুল হয়ে গেল, তাই না?